আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের চাহিদার কালেকশন যে ভাইয়া জুয়েল ভাই মিঠাই সিল্কের শাড়িগুলো নিয়ে আসেন, একদম পিওর সফট সিল্কের উপরে আঁচলে টার্সেল করা, তবে এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস হয় না। বারো হাত শাড়ি, অরিজিনাল মিঠাই সিল্ক আপনাদের জন্য নিয়ে আসছে, অরিজিনাল মিঠাই শাড়িগুলা। তো ডিজিটাল প্রিন্ট, একদম একদম থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা শাড়িগুলো। ফুল ভিডিও দেখবেন, অনেক ডিজাইন আছে, যার যেটা ভাল লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে। আমাদের ঠিকানাটা দেখাও। আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Sarighar. যারা দোকানে আসতে চান অবশ্যই এসে নেবেন, আর যারা অনলাইনে নিতে চান আপনারা ইমো ইমোতে বেশি দিবেন, কারণ হোয়াটসঅ্যাপ সবার কাজ করতেছে না। তো আমি কথা না বাড়িয়ে দেখানো শুরু করতেছি। সম্পূর্ণ থ্রি ডি ডিজিটাল প্রিন্টের উপরে, সম্পূর্ণ থ্রি ডি ডিজিটাল প্রিন্টের উপরে মিঠাই, একদম কোয়ালিটি জিনিস আপনাদের জন্য নিয়ে আসছি, একদম ফ্যাশনেবল শাড়িগুলা, একদম ফ্যাশনেবল শাড়িগুলো ফ্রেন্ডস। এই দেখেন, একদম সফট সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে আঁচল, ফুল অল ওভার বডি, একদম আনকমন শাড়ি, একদম লাস্ট পর্যন্ত এই প্রিন্টিংটা আছে ফ্রেন্ডস, লাস্ট পর্যন্ত এই প্রিন্টিংটা আছে, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি। দেখেন প্রিন্টিংটা দেখেন ফ্রেন্ডস, সম্পূর্ণ ডিজিটাল থ্রি ডি প্রিন্টিং। তো তারপরে আরেকটা দেখাচ্ছি প্রজাপতি। এই যে দেখেন প্রজাপতি, কত সুন্দর প্রিন্টিং, একদম লেটেস্ট, একদম লেটেস্ট, মাত্র ছয়শো পঞ্চাশ করে থাকবে। আজকের প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ করে, একদম লেটেস্ট, সম্পূর্ণ থ্রি ডি ডিজিটাল প্রিন্টের উপরে, একদম uncommon sari, uncommon sari, designer sari সিল্কের উপরে। তারপরে এই একটা ডিজাইন আছে ফ্রেন্ডস, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, একদম আনকমন, একদম আনকমন, খুশি হয়ে যাবেন শাড়ি হাতে পাওয়ার পরে। ওয়াও, চমৎকার চমৎকার প্রিন্টিং ফ্রেন্ডস। দেখেন আঁচলটা, এই যে ফুল অল ওভার বডিটা কিন্তু জল ছাপা টাইপের, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা, পুরো বডিটা ওরকম থাকবে। আঁচলটা এটা, আঁচলে কিন্তু টার্সেলও আছে, আঁচলের টার্সেল আছে। তারপরে এই যে আরেকটা প্রজাপতি চলে আসছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন, মাত্র ছয়শো পঞ্চাশ করে। ওয়াও, দেখেন একদম সেরকম শাড়ি, প্রজাপতি মিঠাই সিল্ক, আনকমন শাড়ি, ডিজাইনার শাড়ি, একদম ফুল অল ওভার প্রিন্টিংটা এরকম থাকবে। তারপরে আরেকটা প্রজাপতি চলে, এটা এক নাকি আলাদা, এটা আরেকটা প্রজাপতি চলে আসছে আপনাদের জন্য।
না, আলাদা ডিজাইন। হুম।
এই দেখেন, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, সেই লেভেলের শাড়ি, একদম চ্যালেঞ্জ করে অফার দিচ্ছি আপনাদের মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে। তারপরে এই যে হোয়াইটের উপরে যারা একটু অন্যরকম কিছু চান, এই যে এইটা আছে, এইটা আছে, দেখেন এগুলা কিন্তু সব ডিজিটাল প্রিন্ট করা, এগুলা সবগুলাই ডিজিটাল প্রিন্ট করা, এই দেখেন, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি হোয়াইটের উপরে, আঁচলে অনেক সুন্দর টার্সেল, অনেক সুন্দর টার্সেল আছে। তারপরে এটাও আছে সেরকম, এইটাও আছে সেই রকম একটা ডিজাইন। দেখেন, যার যেটা ভাল লাগে, যার যে শাড়িটা ভাল লাগে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, fantastic sari, mind blowing sari, uncommon. এটার মধ্যে এই একটা ডিজাইন আছে ময়ূর, এটা আছে ময়ূরের ডিজাইন, সম্পূর্ণ থ্রি ডি ডিজিটাল প্রিন্টের উপরে আনকমন শাড়ি, ময়ূরের ডিজাইন। দেখেন, ওয়াও ওয়াও, একদম সিল্কের উপরে দেখেন ময়ূর, একটা হুইয়া রয়েছে, একটা বইয়া রয়েছে, আবার তোতা পাখি আছে, অনেক সুন্দর, অনেক ফাইন। তো এই যে এই একটা ডিজাইন আছে ফ্লোরাল, এই একটা ডিজাইন আছে ফ্লোরালের উপরে, অনেক ফাইন। একদম ভালোবাসা অফার দিয়ে দিলাম আপনাদের। খুবই মানে টাকাটা বড় কথা না, এই শাড়িগুলা খুবই সুন্দর লাগে পরলে। আঁচল ফুল অল ওভার বডি, দেখেন শাড়ি দেখেন পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে আঁচলের টার্সেল আছে। আর এটা হলো সেন্ট মার্টিন ডিজাইন, এটাকে বলা হয় সেন্ট মার্টিনের যে ডিজাইনটা, সেন্ট মার্টিনের যে প্রাকৃতিক সুন্দর সৌন্দর্যটা। নিচের দিকে দেখেন কত সুন্দর ডায়মন্ড পাথর বসানো আছে। এই দেখেন পুরো সেন্ট মার্টিন দ্বীপটা আমরা শাড়ির ভিতরে ফুটায় তুলছি। দেখেন পাক পাখালির চিত্র, সমুদ্র আছে, এই যে রোদ্রের ছায়া আছে, আর এখানে হলো যে আপনার রুবি পান্না, তারপরে যে অনেক দামি দামি পাথর দেওয়া আছে। এই যে একটা দেখেন, ওয়াও, এটাও সুন্দর। এটা হলো মানে দা তাতাথেই তাতাথেই ডিজাইন, এটাকে বলা হয় তাতাথেই তাতাথেই ডিজাইন। দেখেন ওয়াও, তাতাথেই তাতাথেই ডিজাইন, আনকমন, অনেক সুন্দর। তারপরে ফ্রেন্ডস এইটাও সুন্দর, যার যেটা ভাল লাগে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। আমরা আপনাদের জন্য ভালোবাসা অফার নিয়ে আসছি মাত্র ছয়শো পঞ্চাশ করে। চমৎকার, সম্পূর্ণ টিয়া পাখি, আর ওখানে ফুল অল ওভার বডিটা তোতা পাখি, টিয়া তোতার একটা সুন্দর একটা কম্বাইন্ড করা হয়েছে। তারপরে ফ্রেন্ডস এইটা আসলো, এইটা আবার অরিজিনাল মিঠাই, অরিজিনাল মিঠাই সিল্কের শাড়িগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ করে। এই দেখেন, ওয়াও, চমৎকার। তারপরে লেটেস্ট আর একটা ডিজাইন দেখাই দিই আপনাদের। এটা তো হুম এটা তো বেশি চাই করে, এটা তো এটাই তো কম আছে।
হিসেবে আছে।
তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, এইটাও সুন্দর। ওরে সর্বনাশ, মানে কি বলবো, পুরা মানে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা মিঠাই শাড়ি, একদম আনকমন। পুরা কিন্তু পিছন সাইড পর্যন্ত পুরো অল ওভার কিন্তু এই প্রিন্টিংটা, শুধু যে সামনে তা না, পুরো অল ওভার প্রিন্টিংটা। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠাস করে লাইক করে দিবেন। আর অনলাইনে কিনলে অবশ্যই ইমোতে দিবেন, হোয়াটসঅ্যাপটা সবার কাজ করতেছে না, ইমোতে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।